বন্যার সময় জলে ডুবে যাতে সাধারণ মানুষের মৃত্যু না হয় সেই নিয়ে মহড়া। শনিবার ধর্মনগর মহকুমা ভিত্তিক মহড়া হয়। মহকুমা প্রশাসনের সহযোগিতায় টিএসআর, ফায়ার সার্ভিস, স্বাস্থ্য দপ্তর, এনএসএস ভলেন্টিয়ার এবং এনডিআরএফ এর জওয়ানদের সহায়তা হয় মহড়া। উপস্থিত ছিলেন মহকুমা শাসক সহ অন্যান্যরা। মহকুমা শাসক শ্যামজয় জমাতিয়া জানান, কেউ যদি জলে ডুবে যায় কি করে তাকে উদ্ধার করা হবে এবং প্রাথমিক চিকিৎসা দেওয়া হয় তা নিয়েই হয় এই মহড়া। যদি প্রাথমিক চিকিৎসা ভালো না হয় তাহলে কিভাবে ধর্মনগরের জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হবে এবং চিকিৎসার দরকার তাই নিয়ে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়।
তো এইগুলি আমরা মানুষের কাছে পৌঁছাইতে চাই যে আমরা প্রস্তুতি নিতেছে যে মানুষ যখন বিপদে পড়ে তখন মহকুমা প্রশাসন, তারপরে জেলা প্রশাসন এবং স্থানীয় প্রশাসন কিভাবে এই সফলতাকে মানুষের কাছে আরো বেশি বেশি পৌঁছাইতে পারে, তার জন্য আজকে এই অনুষ্ঠান।